নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে বন্যার ফলে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন শ্রমিকরা। বিশেষ করে বন্যার যে 5 দিন বা 4 দিন যদি আমরা ধরি, 19 থেকে 24শে আগস্ট পর্যন্ত শ্রমিকদের কাজকর্ম বন্ধ থাকাতে তারা চূড়ান্ত ক্ষতির সম্মুখীন। তাই তাদেরকে এককালীন 4000 টাকা করে দেওয়া হবে এমনটাই সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই অনুযায়ী শুরু হয়ে গেছে কাজ। ইতিমধ্যে ফর্ম জমা দেওয়ার কাজ চলছে, শ্রম দপ্তরের কমিশনার এমনটাই জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর আহ্বানে শ্রম দপ্তরের উদ্যোগে বন্যা কবলিতদের প্রত্যেকটা এলাকা, বিশেষ করে শ্রম দপ্তরে যারা নিয়োজিত কর্মীরা রয়েছেন তারা এই টাকা পাবেন এবং তার জন্য ফর্ম দেওয়া চলছে। কি কি প্রক্রিয়া রয়েছে, কমিশনার কি জানিয়েছেন শুনুন।
সবাইকে ধন্যবাদ। আমি হচ্ছে লেবার কমিশনার, উনি হচ্ছে আমাদের Tripura Building and Other Construction Workers Welfare বোর্ডের সেক্রেটারি। তো রিসেন্টলি আমরা আমাদের সেক্রেটারি, আমাদের মিনিস্টার এবং সিএম স্যারের নেতৃত্বে একটা মিটিং হয়েছে এবং সেখানে ডিসিশন হয়েছে যে আমাদের যে বোর্ডের ফান্ড, সেস ফান্ড থেকে এই বন্যায়, রিসেন্ট যে বন্যায় যারা এফেক্টেড হয়েছে তাদেরকে আমরা 4000 টাকা করে আমরা সাহায্য দেব। এবং এই টাকা পাওয়ার জন্য যারা এফেক্টেড নির্মাণ শ্রমিক ওয়ার্কার্স তাদেরকে 5টা ডকুমেন্ট দিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে নির্মাণ শ্রমিকের যে রেজিস্টার নাম্বার, এরপরে ই শ্রমের যে নাম্বার, এরপরে রেশন কার্ড, এরপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এরপরে আধার নাম্বার। এই 5টা ডকুমেন্ট দিয়ে যে কোনো যারা এফেক্টেড নির্মাণ শ্রমিক ওয়ার্কার্স তারা আমাদের অফিসে এবং ডিস্ট্রিক্টের যে আমাদের যে বিভিন্ন অফিস আছে, যেমন district labour office, district inspector office, তাদের কাছে নির্দিষ্ট একটা ফরম্যাট আছে, এখানে ফিল আপ করে ওই ডকুমেন্টগুলি এনক্লোজ করে তারা জমা দেবে এবং এইগুলো আমাদের কাছে আসবে। এরপর আমরা এইগুলোকে চেক করে তাদেরকে ডিসবার্সমেন্টের ব্যবস্থা আমরা করব।
কিরকম মানে জনগণের মানে কিরকম আজকে দেখলাম মানে ভিড় কিরকম লক্ষ্য করা যাচ্ছে?
তো আপনারা তো দেখতেছেন নিচে, আপনারা নিশ্চয়ই দেখছেন বলে কিরকম মানে লোকগুলো আসছে, তারা জমা দিচ্ছে কাগজগুলি।
আবেদন করার সময় যে 5টা ফর্ম জমা দিতে হবে।
আপনারা শুনলেন শ্রম দপ্তরের কমিশনারের বক্তব্য। ইতিমধ্যেই প্রত্যেকটা জায়গাতে শ্রমিকদের যে আর্থিক সহায়তা দেওয়া হবে তার জন্য আবেদনপত্র গ্রহণ শুরু হয়ে গেছে, যার জন্য লাইন থাকছে শ্রমিকদের। আগরতলা শ্রম ভবনের সামনে ধরা পড়লো আজকে সকাল থেকে সেই ছবি। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।